ববি হাকিমের কথায় যদি সবচেয়ে বড় দুর্ভাগা হয় সে হচ্ছে Mamata Banerjee. কারণ Mamata Banerjee হিন্দুর ঘরে জন্মেছেন, অভিষেক ব্যানার্জি হিন্দুর ঘরে জন্মেছেন।
অভিষেক ব্যানার্জি।
অতএব এই প্রশ্নের উত্তর মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন। আমি তো মনে করি ফিরহাদ হাকিম এ ভারতেরই নয়, এ পাকিস্তানি, এ উগ্রপন্থী। তার কারণ হচ্ছে যে প্রকাশ্যে দাঁড়িয়ে মিটিংয়ের মধ্যে বলে যে খিদিরপুর আর মেটিয়াবুরুজ হচ্ছে মিটি মিনি পাকিস্তান, তো সেই পাকিস্তানপন্থী যিনি এই রাজ্যের মন্ত্রী সেজে বসে আছেন, অর্থাৎ ভারতীয়ের ছদ্মবেশে এক পাকিস্তানি মমতা ব্যানার্জির স্মরণে আছে। কিন্তু মমতা ব্যানার্জি তাতে কিচ্ছু বলবে না, তার কারণ মমতা ব্যানার্জিও তলায় তলায় পাকিস্তানের সমর্থক, যে কারণের জন্য আজকে পশ্চিমবাংলা একটা ভয়ঙ্কর থ্রেটের মুখে রয়েছে। তাই আমরা মনে করি এই জাতীয় যারা দেশ বিরোধী শক্তি, যারা সনাতন বিরোধী শক্তি, তাদের বিরুদ্ধে সমস্ত সনাতনী মানুষের এক জায়গায় আসা দরকার। আর ফিরহাদ হাকিমের এই রাজনীতি বাদ দিয়ে কোনো ইমাম হয়ে কোনো মসজিদে ধর্মগুরুর কাজ করা দরকার।